নমস্কার বন্ধুরা, গ্যাসের কেওয়াইসি হচ্ছে প্রতিটা জেলায় ভারতবর্ষে। তো গ্যাসের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ বায়োমেট্রিক আপডেট না করলে আপনার গ্যাসের সাবসিডি বন্ধ হয়ে যাবে, এমনকি 2-1 মাস পরে আপনার গ্যাসের বইটাও বন্ধ হয়ে যাবে, আপনি গ্যাসও পাবেন না, এরকমটাই কথা বলা হয়েছে, তাই না? তো গতকাল ভিডিও করে আমি বলেছিলাম যে গ্যাসের যে বই আছে আপনার, অর্থাৎ যে ডিস্ট্রিবিউটর আন্ডারে আপনার গ্যাসের বই করা আছে, সেই ডিস্ট্রিবিউটর কাছে গিয়ে আপনাকে কিন্তু হাতের আঙুলের ছাপ দিয়ে বায়োমেট্রিক আপডেট করতে হবে। তো 31শে ডিসেম্বর লাস্ট ডেট রয়েছে। অনেকে কী করছেন, অনলাইনে মানে তারা কেওয়াইসি করছেন। বন্ধুরা, অনলাইনে আপনাকে বলে রাখি আমি, যারা যারা করেছেন তাদের কোনোভাবেই কিন্তু সেটা কেওয়াইসি হবে না। কেননা ভারত সরকারের পেট্রোলিয়াম মন্ত্রক থেকে বলা হয়েছে যে যাদের যাদের বই আছে তারা তারা শুধুমাত্র গ্যাস অফিসে গিয়ে কিন্তু এত যে লাইন বড় বড় হচ্ছে, তারা কি কেউ কি জানে না? সবাই জানে। প্রত্যেককেই ফিজিক্যাল অর্থাৎ সশরীরে সেখানে গিয়ে আধার কার্ড দিয়ে এবং গ্যাসের বই নিয়ে গিয়ে হাতের আঙুলের ছাপ দিয়ে কেওয়াইসি অর্থাৎ বায়োমেট্রিক আপডেট করতে হবে। যদি এরকমটা আপনি না করে থাকেন, আপনি যদি অনলাইনে কোনো ওয়েবসাইট থেকে করে থাকেন, তাহলে আপনি ভাবছেন সেটা ভুল এবং সেটা দিয়ে কোনো কার্যকর আপনার হবে না, অর্থাৎ আপনি কোনো ভর্তুকি পাবেন না। আপনি মনে করছেন যে আপনার কেওয়াইসি হয়ে গেল, কিন্তু আসলে সেটা কিন্তু হলো না। কোনোভাবেই বলা হয়নি যে অনলাইন থেকে করতে হবে। যদি তাই হতো তাহলে অনলাইন সাইবার ক্যাফের দোকানে কিন্তু প্রচুর ভিড় হতো, লোক আর লাইনে দাঁড়াতো না, ঠিক আছে? লোক লাইনে দাঁড়াতো না, কোনো লোকই লম্বা লাইন দিত না, রাত পর্যন্ত সকাল থেকে লাইন দিত না। তারা কোনো অনলাইন দোকানে গিয়ে কিন্তু তারা কিন্তু ফেক কেওয়াইসি ফিঙ্গারপ্রিন্ট করে নিত, ঠিক আছে? তাই যদি ভর্তুকি পেতে চান তাহলে কোনোভাবেই কিন্তু এই কাণ্ডটা করবেন না। কোনো পেট্রোলিয়াম ভারত সরকারের হচ্ছে ইন্ডিয়ান অয়েল হোক, ভারত পেট্রোলিয়াম হোক বা রিলায়েন্সের হোক, মানে যেখানেই আপনার যার ডিস্ট্রিবিউটর যে কোম্পানির আন্ডারে আপনার নেওয়া রয়েছে, কোনোভাবেই কিন্তু আপনি এটা করবেন না। কোনোভাবেই কিন্তু কারো কথা শুনে অনলাইনে কিন্তু করবেন না। যা দেখানো হচ্ছে সেগুলো শুধুমাত্র মানে ফেক দেখানো হচ্ছে। তো আমি যেটা একটা কথা বললাম যে যদি অনলাইন দোকানে হতো তাহলে দোকান থেকে প্রত্যেকে গিয়ে করতো, কারণ প্রতিটা দোকানেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এবং তারা অ্যাক্সেস করতে পারবে এটা, ঠিক আছে? তাই অনলাইন ছাড়া অনলাইনের দোকানে না গিয়ে আপনারা সরাসরি কিন্তু আপনার ডিস্ট্রিবিউটর অফিসে গিয়ে কিন্তু হাতের আঙুলে ছাপ দিয়েই কেওয়াইসি করাবেন। না করলে কি হবে? না করলে যেটা হবে সেটা হচ্ছে আগামী দিনে আপনার গ্যাসের অফিসের গ্যাসের যে বইটা আছে আপনার, সেটা কিন্তু আপনার হতে পারে সঙ্গে সঙ্গে না হলেও 2-3 মাস পরে সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, কেননা আপনি ফিঙ্গারপ্রিন্টটা করেননি, তার জন্য 2-1 মাস পরে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং ভর্তুকি তো আপনার আগেই বন্ধ হয়ে যাবে, ভর্তুকি আপনি পাবেন না। তাই কোনোভাবেই কিন্তু এগুলো করবেন না। এখানে কোনোভাবেই নোটিশ দিয়ে বলা হয়নি যে আপনারা অনলাইনে ফিঙ্গারপ্রিন্ট করুন। এখানে নোটিশ থাকলে আপনাদেরকে আমি আগে জানিয়ে দিতাম। তাই এইসব কাজ কোনোভাবেই কিন্তু করবেন না। আপনারা অনলাইনে করলেও আপনাকে কিন্তু সশরীরে গিয়ে কিন্তু আপনাকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনাকে গ্যাসের বইটা অ্যাক্টিভ বা কেওয়াইসি আপডেট করতে হবে। তো বুঝতে পারলেন ব্যাপারটা বন্ধুরা, আপনি কি করেছেন না করেছেন সেটা অবশ্যই বন্ধুরা জানাবেন। প্রতিটা বাড়িতে এখন গ্যাস রয়েছে, তাই সবাই কিন্তু অফিসে গিয়ে কিন্তু করবেন। যারা উজ্জ্বলা পেয়েছেন, যারা এমনি নিয়েছেন, প্রত্যেককে কিন্তু অফিসে গিয়ে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। তারপরে ডেট বাড়াবে কি বাড়াবে না সেটা পরবর্তী কথা, এবং সবার যদি শেষ না হয় হতে পারে জানুয়ারি মাসটাও ডেট বাড়াতে পারে। তবে এখনও পর্যন্ত 31শে ডিসেম্বর কিন্তু সময়সীমা দেওয়া রয়েছে। তো thank you বন্ধুরা, আপনার কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। Thank you so much.